তামুক খাও বাড়ি যাও ভালো মন্দ তা না কি বলবো দুঃখের কথা ভাই মনের কষ্টতে বলতাছি এসব কথা মনের কষ্ট বুঝছি কি কষ্ট তোমার আমার কষ্ট কি তোমরা বুঝবা কি ভাই আমার স্বামী এই যে গত বছর শীতের মধ্যে গেছে বিদেশে আর এই বছর শীত পালাই যেতেছে সে আর আসার নাম গন্ধও নাই টেলিফোনও করে না একটা চিঠিও লেখে না পিওন গুলো গুইজে গুইরা যাই বলি ও দাদা আমার চিঠি আছে আমার চিঠি আছে নাই বোন নাই মনের হয় কি কষ্ট আর তুমিও তো আসা বন্ধ করে দিছো দেখি মনের কথা কব সুখ দুঃখের গল্প করবো আজ অত যাই বলো সুমি কাছে যা বলা যায় দেওয়ালের কাছে গিয়ে অত কথা কম যায় কি বলবা বলো না আরে না ভাই সব কথা ওই সবার কাছে বলা যায় না আরে বলেই দেখো না আরে বলে না মানুষ তাহলে তো সুমি জায়গাটা দেওয়ার কে দিয়ে দিত আমাদের ব্যক্তিগত কত কিছু থাকে মেয়ে মানুষের সব কথা কি সবার কাছে কম যায় মনের কথা প্রাণের কথা সব সুমির কাছে বলন যায় হ্যাঁ তাই মনের কষ্টে

তোমার দাদা ওইখানে আর একখানা বিয়ে করছে মনে হয় আমার মনে হয় গেছে খুব কষ্ট লাগে মনে না এইসব কথা কাউকে বলা যায় তুমি আইছো মনের কথা কইয়া খুব হালকা হইলাম আমার পিরানটা একবার হরহরে হয়ে গেল তা বসো আমি আর কি মারছিলাম তা মু খাও না তোমার জন্য আমি ভালো মন্দ রান্না করি খাইয়ে দাইয়া তারপরে বিকেল বেলা যাইও ঠিক আছে তাই হবে আর তুমি বসো আমি একটু চা কই গান পরে আইছি হ্যাঁ অনেক দিন পরেই আইছো ও ভালো কথা তোমার বলে বিয়া ঠিক হইছে হ্যাঁ

দিয়া ওই আমি ঠিক সন্দেহ করছিলাম হ্যাঁ আমার চোখে লাগছিল তোমার করে ভাবসা আমি ভাবছি কি জানি এরকম লুকটা স্প্রে করে কেন ওরা তারপরে তলে তলে বিচুল বললি ভালা মেয়েটা ভাল্লা

আসি আমি তোমাদের বালাম রান্না করছি পরোটা খাবো দিয়ে পরোটা ভাজে দি আর আলু সকালে এটা দিয়ে খাবি